কেন আসছেন এটা বলেন।
আমি আপনার কাছে, আমি ওটা নিয়ে না, আমাকে ফোন দেওয়ার কারণে আমি আসছি। আমি তো আসতাম না।
তা আপনি 3 লাখ টাকা চাইলেন কেন তার পক্ষ নিয়ে?
আমার জন্য চাইছি, আমার পকেটে 10 টাকা নাই। আমি
আচ্ছা, আপনি তো তার পক্ষ নিয়ে 3 লাখ টাকা চাইছেন।
আমাকে বলছে যে একটু আঙ্কেলের সাথে কথা বল, আমার পকেটে 10 টাকা নাই।
না, না, সেটা আপনার পকেটে 10 টাকা নাই, কিন্তু আপনি তার পক্ষ নিয়ে আপনি তার পক্ষ নিয়ে তো
করছি যে এরকম কেউ বলতে পারবে না। আমি তার পক্ষ বলতে সে বলছে যে আমি কথা বলার সময় পাচ্ছি না, ওনার সাথে একটু যে কথা বলে দেখো যে এরকম বিষয়। তো উনি যদি আসে তাহলে ভালো, না আসলে ওনার বিরুদ্ধে যা হয় হবে।
আমার বিরুদ্ধে এরকম বলছে।
আমি তো
তাকে 3 লাখ টাকা দিতে হবে।
আমি তো নিরপেক্ষ, আমাকে ফোন দিয়ে
আপনি নিরপেক্ষ, আপনি তার পক্ষ নিয়ে আসছেন।
আমাকে নাম্বার
আপনি এর আগে আমার এক স্টাফের কাছে ফোন দিয়ে আমার নাম্বার চাইছেন, আমার নাম্বার তাকে দিছেন, এবং তারপর সাথে মনে হয় নিয়ে বিভিন্ন সময় কথা বলছেন, ঠিক আছে?
আমি এরকম কিছু নিয়ে কিচ্ছু বলি নাই।
তো এগুলা কি?
আমি তারপর
আপনি আমার নাম্বারটা একজন আমার স্টাফের কাছ থেকে ফোন দিয়ে নাম্বার নিছেন না?
সাহেবের কাছ থেকে।
আমার একজন স্টাফের কাছ থেকে ফোন দিয়ে নাম্বার নিছেন তো?
জি, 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 জি।
নাম্বার নিছেন একজনের কাছ থেকে, আমার নাম্বার নিছেন, নাম্বার নিয়ে ওই সমন্বয়ক দিছেন।
জি, আমার কাছ থেকে চাইছে, আমি দিছি।
চাইছে, আচ্ছা।
মানে আমি একটা এলাকার ছেলে, আমাকে যখন ফোন দিছে পরিচিত, কয়, আমি তখন প্রথম আমি কিছু জানি না।
সে আপনাকে পাঠাইছে এবং সে 3 লাখ টাকা দাবি করছে, সেটা আপনি বলছেন তো?
জি, জি।
আমার কাছে বলছেন তো?
জি, জি।
আচ্ছা, ঠিক আছে।